অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন দীপা বলে উর্মি আবারও নোংরামা শুরু করেছে, আমাকে জয়ের উপরে চাপ দিতে হবে, তাতে আর কিছু হোক না হোক উর্মির উপরে একটা মানসিক চাপ সৃষ্টি হবে। তখনই অবিনাশ বলে আপনি জয়কে একটা মেইল করুন যে আপনাদের সঙ্গে আমাদের যে ডিলটা হয়েছে সেটাকে আমরা হোল্ড করছি। এইদিকে সোনা চিন্তা করছে উনি আর কাকিয়া আমার বাবার ঘরে ওরকম ভাবে ঢুকলো কেন, তাহলে কি মা আমাকে যা বলেছে সত্যি কথা বলেছে? তখনই কুন্তলা এসে সোনাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সোনা বলে রুডির এখন যা ক্ষমতা, ও তো মার কাছে গিয়ে প্রতিশোধ নিতে পারে, তাহলে ও কেন বারবার আমার কাছে আসে? তখন কুন্তলা বলে আমার ছেলেটা মরে গেছে, তারপরেও তুমি ওকে এইভাবে বিচার করছো, ও তোমার কাছে আসে কেন, তুমি ওর স্ত্রী? তখনই কুন্তলা ভাবে সোনার মনে অনেক প্রশ্ন আসছে, রক্ত তো একদিন কথা বলবে, তার আগে সবটা সামলাতে হবে, দীপাকে পায়ের কাছে ফেলতে হবে। অবিনাশ দীপাকে জয়কে এটাও লিখতে বলে যে এখনো অব্ধ যা যা পেমেন্ট হয়েছে সেইটাও আমরা স্টপ করে দেব। তারপরে দীপ আসে ওষুধের স্যাম্পেলটা নিয়ে। অন্যদিকে সোনা যখন রাতের বেলা শুয়ে আছে হঠাৎ করে সারা ঘর ধোয়া ধোয়া হয়ে যায়, আর সোনা দেখতে পারে তার ঘুম না চাইতেও চোখ বন্ধ হয়ে আসছে। সামনে রুডিকে দেখতে পারে। রুডি বলে যারা আমাকে মেরেছে তুমি তাদের প্রতি নরম হয়ে যাচ্ছ কি করে? কিন্তু সোনা সেই অবস্থাতেও রুডির জামাটা চেপে ধরে। রুডি সেখান থেকে পালিয়ে যায় আর সোনার কাছে রুডির জামার এক টুকরো এসে থাকে। রুডি বাইরে চলে আসে। তার মা গাড়িতে করে রুডিকে সেখান থেকে নিয়ে যায়। রুডি বলে আমি আর কতদিন এইভাবে ভূত সেজে থাকব, রূপা আমাকে মেরেছে, শাস্তি আমরা রূপাকে দেব। তখন কুন্তলা বলে দীপা হচ্ছে সবার প্রাণভোমরা, দীপা যদি শাস্তি পায় তবে সবার শাস্তি হবে। তখনই রুই দেখতে পারে তার জামার এক টুকরো ছিঁড়ে গেছে, আর ভাবে মা জানলে আমাকে তো আজ তো খেয়ে ফেলবে। তখনই কুন্তলা বলে কি করেছো এটা তুমি, জামার টুকরো ছিঁড়ল কি করে, এবার আমাকে এটাও ম্যানেজ করতে হবে। এদিকে দীপা যখন ডক্টরকে ওষুধটা দেখায় তখন ডক্টর বলে যারা মানসিক রোগের শেষ স্টেজে এসে পৌঁছে গেছে তাদেরকেই এই ওষুধটা প্রেসক্রাইব করা হয়। আস্তে আস্তে ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যাবে, মানুষটা সবকিছু ভুলতে শুরু করবে, সবথেকে কাছের মানুষ তাকে যা যা বোঝাবে শুধু সেইটুকুই মনেতে হবে। ওষুধটা তো ব্যান হয়ে গেছে, এই ওষুধটাকে যে প্রেসক্রাইব করেছে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। তখনই দীপা কৃষ্ণকে বলে পুলিশে খবর দিতে। অন্যদিকে সোনা চিন্তা করছে বাবার তো এই অবস্থা, আমি আমার মনের কথাগুলো কাকে বলবো, আমি যে মিথ্যের জালে জড়িয়ে যাচ্ছি, মা তাহলে রুডিকে খুন করেনি। তখন উর্মি সূর্যকে ওষুধ খাওয়াচ্ছিল। সে সময় দীপা পুলিশ নিয়ে বাড়িতে আসে আর বলে সূর্য ডাক্তার বাবুকে দিনের পর দিন ওষুধ খাওয়ানোর নামে একটা ব্যান্ড ওষুধ খাইয়েছে, সেই জন্য ওকে অ্যারেস্ট করুন অফিসার। তখন কুন্তলা বলে অ্যারেস্ট কেন করবে, ওষুধ তো ডাক্তার দিয়েছে, আর ডাক্তারের প্রেসক্রিপশনে যার নাম রয়েছে আপনারা তাকে জিজ্ঞেস করুন। তারপরে জয় যখন প্রেসক্রিপশনটা নিয়ে আসে দেখতে পারে সেখানে অনুজার নাম রয়েছে। তখন অনুজা বলে আমি তো এসবের কোনো কিছু জানি না। তখন কুন্তলা জিজ্ঞেস করে সিগনেচার তো আপনার রয়েছে, কিন্তু অনুজা বলে আমি এসব জানি না। সূর্য দীপাকে বলে আপনি এসেছেন তারপরে এই বাড়িতে অশান্তি শুরু হয়েছে। বন্ধুরা আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।